হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা। আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি Ligation নিয়ে কিছু তথ্য শেয়ার করতে চলেছি। তো অনেকের মনে এটা প্রশ্ন থাকে যে লাইগেশনটা কী। অনেকে Ligation কি সেটা জানে না, আবার অনেকে Ligation করেছে, Ligation খুলে কিভাবে আবার একটা বেবি নেবে বা Ligation থাকা সত্ত্বেও আবার বেবি নিতে গেলে কি করতে হবে, এই সম্বন্ধে আমার কাছে অনেকে অনেক কমেন্ট করে থাকেন। তাই ভাবলাম যে আপনাদের মনে যত জিজ্ঞাসা রয়েছে, যত কোশ্চেন রয়েছে, সমস্ত যে ক্লিয়ার করে দিই যে Ligation থাকা সত্ত্বেও আপনারা কিভাবে আবার একটা বেবি নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Ligation কি এটা আগে বলি। Ligation হলো টিউবাল সার্জারি, একটা সার্জারি যেই সার্জারিটার মাধ্যমে বার্থ কন্ট্রোল করা হয়। বার্থ কন্ট্রোল বা প্রেগনেন্সি কন্ট্রোল সার্জারিও বলতে পারেন এই লাইগেশনকে। Ligation সার্জারিতে টিউবকে সার্জারি করা হয়, টিউব বা ফ্যালোপাইন টিউবকে সার্জারি করা হয় লাইগেশনের মাধ্যমে, তার ফলে যাতে বার্থ কন্ট্রোল হয় বা প্রেগনেন্সি কন্ট্রোল হয় সেই জন্য। অনেক সময় ডেলিভারিতে সিজার করার সময় Ligation করা হয়ে থাকে, বা অনেক সময় বেবি হওয়ার অনেক দিন পরে Ligation করা হয়ে থাকে। তো এবার বলি যে লাইগেশনের মাধ্যমে কিভাবে কি করা হয় সেটা আগে ক্লিয়ার করে দিই। তো লাইগেশনটা বললাম, ফ্যালোপাইন টিউবকে সার্জারি করা হয়। যেহেতু ওভারি থেকে এগস ম্যাচিওর হয়ে টিউবের মাধ্যমে, ফ্যালোপাইন টিউবের মাধ্যমে ইউটেরাসে গিয়ে পৌঁছায় এবং সেই ইউটেরাসে গিয়ে স্পার্মের সাথে ফার্টিলাইজ হয়ে তারপর তো এমব্রায়ো তৈরি হয়। তাই যদি যে মাধ্যমে যায় এক্সটা, সেই মাধ্যমটাকেই বন্ধ করে দেওয়া হয়, সেই মাধ্যমের পথটাকেই বন্ধ করে দেওয়া হয়, তবে কিন্তু এগ ইউটেরাসে গিয়ে পৌঁছাবে না, তার ফলে কিন্তু প্রেগনেন্সি হওয়ার চান্সও থাকবে না। তো এই কারণেই হচ্ছে লাইগেশনটা করা হয়। যারা হচ্ছে প্রেগনেন্সি চাইছে না আর, তারাই কিন্তু এই লাইগেশনটা করে থাকে। হয়তো কারোর বেবি একটা কি দুটো বেবি হয়ে গেছে, সে আর প্রেগনেন্সি চাইছে না, তখন সে Ligation বেছে নেয়। তো এই সমস্ত কারণে Ligation করা হয়ে থাকে। এবার বলি লাইগেশনে কি করা হয়। লাইগেশনে ফ্যালোপাইন টিউবকে হয় কেটে দেওয়া হয়, অনেক সময় ফ্যালোপাইন টিউবের মুখ বন্ধ করে দেওয়া হয়, বেঁধে দেওয়া হয়, এবং অনেক সময় অন্য কোনো পদ্ধতিতে টিউবের যে রাস্তাটাকে সেটা বন্ধ করে দেওয়া হয়। তো কিছু একটা করা হয়, হয় কেটে ছেটে দেওয়া হয় বা টিউবের মুখ বন্ধ করে দেওয়া হয়, বেঁধে দেওয়া হয়, বা অনেক সময় কোনো ক্লিপ লাগিয়ে দেওয়া হয়। তো এইভাবে কিন্তু লাইগেশনটা করা হয়ে থাকে। তো সিজারের সময় হয়ে থাকে বা অন্য সময় যদি আপনি নিজে চান ইচ্ছাকৃতভাবে যে আমি এই সময় Ligation করে নেব, তো যখন খুশি আপনি করতে পারেন। তো এবার বলি যে Ligation করা হয়েছে আপনার, দেখা গেল আপনার এখন আর একটা বেবি নিতে হবে, ইচ্ছা হয়েছে বা অন্য কোনো কারণে, কোনো সমস্যার কারণে আপনার একটা বেবি লাগবে। যেমন আমার কাছে একজন কমেন্ট করেছে যে একটা তার বেবি হয়েছিল, তখন Ligation করেছে, কিন্তু বেবি আর নেই, বেবিটা মারা গেছে। তো এখন তার আবার একটা বেবি প্রয়োজন, যে কারণে সে এখন কি করবে, Ligation করা রয়েছে, কিভাবে বেবি নেবে। তো এরকম অনেকেরই হয়ে থাকে। তাই এবার আমি বলবো যে Ligation করা থাকলেও আপনি কিভাবে আবার প্রেগনেন্ট হতে পারেন বা আপনি কিভাবে আরেকটি সন্তান লাভ করতে পারেন। নাম্বার 1 হচ্ছে রিভার্স Ligation। রিভার্স Ligation মানে হচ্ছে আপনার যে Ligation করা ছিল সেটাকে খুলে দেওয়া। আপনার যে টিউবের মুখ বন্ধ ছিল, টিউবটাকে বাঁধা ছিল, সেই টিউবটাকে খুলে দেওয়া, আবার সার্জারি করে পুনরায় সার্জারি আপনাকে করতে হবে এর মাধ্যমে। তো যাদের বাধা ছিল তারা তো করতে পারবে, বাট যাদের টিউবটা কেটে দেওয়া হয়েছে তো তাদের পক্ষে তো সম্ভব না। দেখা গেলে এমনভাবেই কাটা হয়েছে টিউবটা, মানে টিউবটা পুরোটাই বাদ গেছে বা এমনভাবে কাটা হয়েছে যেটাতে আর সম্ভব নয় প্রেগনেন্ট হওয়া, তো তাদের কিন্তু আর রিভার্স লাইগেশনের অপশানটা থাকছে না। তো যাদের ক্ষেত্রে রিভার্স লাইগেশনের অপশানটা থাকছে না বা যারা আবার পুনরায় সার্জারি চাইছেন না, তারা কি করতে পারেন? তারা হচ্ছে নাম্বার 2 আইভিএফ করতে পারেন। তো আইভিএফ হচ্ছে Ligation থাকলে একটা খুব ভালো পথ বেবি নেওয়ার জন্য। তো অনেকে রিভার্স Ligation না করে আইভিএফে আসে, কারণ পুনরায় আবার একটা সার্জারি করবে। দেখুন, একটা সার্জারি শরীরের ওপর দিয়ে মানে অনেকটা ধকল, তো এই কারণে অনেকে আবার আইভিএফও আসে। তো এবার বলি আইভিএফে লাইগেশনের সাথে কি রিলেশন, মানে Ligation থাকলে আইভিএফ কি করে সম্ভব হচ্ছে। দেখুন, আইভিএফে কি করা হয়, আইভিএফে ওভারি থেকে এগ বের করে নেওয়া হয়, তারপরে বাইরে টেস্ট টিউবে এগ এবং স্পার্ম কালেক্ট করে সেই দুটো ফার্টিলাইজ করে এমব্রায়ো তৈরি করা হয়। তো তারপরে এমব্রায়োটা আপনার ইউটেরাসে পৌঁছে দেওয়া হয়। তো এই যে মাঝে যে টিউব, ফ্যালোপাইন টিউব, তার কিন্তু কোনো প্রয়োজন হচ্ছে না আইভিএফে। তাই আইভিএফে যাদের ফ্যালোপাইন টিউব বন্ধ, যাদের ফ্যালোপাইন টিউবে Ligation করা আছে, তাদের কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, মানে তাদের জন্য আইভিএফ হচ্ছে একদম সঠিক ট্রিটমেন্ট।
তো আইভিএফ এর মাধ্যমে আপনি আবার প্রেগনেন্সি পেতে পারেন, আপনি আবার সন্তান লাভ করতে পারেন Ligation থাকা সত্ত্বেও। এবার বলি যে Ligation থাকলে আইভিএফ প্রেগনেন্সির চান্সেস কত। দেখুন, Ligation থাকলে যে চান্সেস, Ligation না থাকলে বা যারা সাধারণভাবে আইভিএফ করতে চাইছে প্রায় একই চান্সেস। হ্যাঁ, তবে বয়সের সাথে সাথে আপনারা জানেনই যে আইভিএফ এর সাকসেস রেটটা কিন্তু কমতে থাকে। তো যদি আপনি বলেন যে আপনার Ligation করা আছে, আপনার বয়স এখন 40 বছর, তাহলে আপনার আইভিএফ এর সাকসেস রেট যথারীতিভাবে তুলনামূলকভাবে একটু কমই হবে। যদি আপনার এএমএইচ ভ্যালু ঠিক থাকে, যদি আপনার হাজব্যান্ডের স্পার্ম কোয়ালিটি ভালো থাকে, তবে কিন্তু চান্সেস ভালোই আছে। আর যদি বয়সের সাথে সাথে এএমএইচটা কমে যায়, তাহলে এই Ligation থাকুক বা না থাকুক আপনার কিন্তু সাকসেস রেটটা একটু হলেও কমে যাবে। তবে যদি আপনি ওই বয়সে গিয়ে ভাবেন যে ডোনার এগ বা ডোনার স্পার্ম যেটা আপনার কাছে দুর্বল সেটা আপনি ডোনার নিচ্ছেন, তবে কিন্তু চান্সেস আবার একটু বেড়ে যায়। তাই Ligation কখনোই কোনো চিন্তার বিষয় নয়। Ligation থাকলে যদি আপনি আর্থিকভাবে সচ্ছল থাকেন তাহলে আমি বলবো আইভিএফ ট্রিটমেন্টে যান। আর যদি আপনি আর্থিকভাবে অতটাও সচ্ছল না থাকেন তাহলে আপনাকে আবার রিভার্স Ligation সার্জারি করতে হবে। তো এই দুটোই পদ্ধতি। আশা করি আজকের ভিডিওটিতে আপনারা উপকৃত হয়েছেন যারা Ligation নিয়ে ভিডিও চাইছিলেন। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কালকে আবার একটা নতুন তথ্যপূর্ণ ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আজকের মতন বিদায়।